দেখুন ভাঙড়ে আমি দু হাজার একুশে নির্বাচন হয়েছি ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব আই এস এফ নেতৃত্ব সিপিএম কংগ্রেস বিভিন্ন দলের নেতৃত্ব আছে রাজনৈতিক টেনশন ছিল কিন্তু যেই থেকে শকাত মোল্লাকে অবজারভার করা হলো সেই থেকে রাজনৈতিক টেনশনটা অবৈধ পন্থা অবলম্বন করে মারামারি হানাহানি খুনো খুনের দিকে চলে গেল নিয়ে পুরা চলে গেল আপনারা যখন পঞ্চায়েত নির্বাচনে কিভাবে বোমগুলি পিস্তল আইএসএফ সহ সাধারণ মানুষের আক্রমণ চালিয়েছে তাদের ভোটাধিকার অধিকার কেড়েছে লোকসভা প্রাণগঞ্জ জাগলগাছি তারপরে আপনার নারায়ণপুর কিভাবে ভোট লুট করেছে তারপর আমরা কি গত ভাঙড়ের এক মানুষকে ফোন করলো তার রাজনৈতিক পরিচয় আছে সে তৃণমূল কংগ্রেসের একটা দায়িত্বশীল অঞ্চলে কিন্তু প্রশ্ন ফোন করার সাথে সাথেই সংকট মোল্লা আইএসএফ কে দেখে দেওয়ার চেষ্টা করলো আইএসএফ করেছে আমার নামেও কিন্তু দেখুন লাস্ট আপডেট যেটা আমার কাছে আছে যে যাকে খুন করেছেন রাজ্জাক খা তিনি আরাবুল সাহেব ঘনিষ্ঠ ছিলেন এখন শৌকাত সাহেব বলছেন তিনি তা ঘনিষ্ঠ তাহলে আর যাকে গ্রেফতার করেছে মুফাজ্জিল মোল্লা সেও আবার শৌকাত সাহেব ঘনিষ্ঠ তাহলে এটাকে পুরো পরিস্পষ্ট হচ্ছে পুরো একটা লেনদেন বা কেউ এগিয়ে আসছে নেতৃত্ব যাকে উঠে আসছে এটা শুদ্ধ করতে পারেনি গোষ্ঠী কন্দলের কারণে খুন হতে হলো ভাঙড়ের একটি তরতাজা যুবককে আমি বিধায়ক হিসাবে কন্ডেম করছি যারা খুন করেছে সর্বোচ্চ শাস্তি তাদের দাবি করতে চাইছি এবং সাথে সাথে এই খুনের সাথে যারা যুক্ত কেউ না ছাড় পায় আমি ধন্যবাদ জানাবো পুলিশ কর্তাদেরকে যে সঠিকটা অন্তত রূপটা ধরতে পেরেছে যে এর সাথে কারা যুক্ত আমি এটাও বলছি ক্যামেরায় রেকর্ড করে রাখুন আগামী দিনে যদি সঠিক তদন্ত হয় সরকার সাহেব এসে যে ওই রাজ্জাক খান মৃতদেহর সামনে দাঁড়িয়ে অনেক গল্প শোনাচ্ছিলেন না আমাদের নামে অনেক উৎসাহ করছিলেন না রাইট সাইড লেফট সাইড আগের পিছনে যারা হয়তো সঠিক তদন্ত করলে ওদের মধ্যে কারণ যে মোল্লাকে গ্রেফতার করেছে সেই মোফাজ্জেল মোল্লা লাশের অদূরে এসে আমার দাঁড়িয়েছিল সরকার সাহেবের কাছে দাঁড়িয়ে আমাদের সম্পর্কে অনেক তাদের টিম অনেক মন্তব্য করলো কিন্তু আমরা কি দেখতে পেলাম যে কারা খুন করছে খুন করছে তৃণমূল খুন হচ্ছে তৃণমূল আর দোষটা আইএসএফ এর উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করছিল তবে একটা কথা বলি আমি এটা পলিটিক্যাল ক্রাইম করছে শুধু একটা মার্ডার নয় এটা একটা ঢিলে একাধিক পাখি মারতে চেয়েছিল একদিকে যেমন আরাবুলকে ছেড়ে চলে এসেছে আরাবুলের কিছু ছেলের নামে মামলা দাও আইএসএফ এর যেতে বিরোধী দল মানে আইএসএফ প্রধান বিরোধী দল আইএসএফ এর কিছু ছেলের নামে মামলা দাও আর ওর পথের কাটাটাকেও সরিয়ে দাও মানে এক ঢিলে এতটা ফাঁকি মারতে চেয়েছিল তবে একটা কথা বলে রাখি

আই অ্যাম নট আ আইও ইনভেস্টিগেশন অফিসার আমি পুলিশ পার্সনেলে জব করি আমি আইন সমাস সদস্য আমি যাব সঠিকটা হবে যদি ধীরে চলেও সঠিকটা উদ্ঘটন হয়েছে একটা একটা রুট পাওয়া গিয়েছে যে কা কে যুক্ত আর কেন কোনটা হয়েছে কে যুক্ত পাওয়া গেছে আর কেন ভুলটা হচ্ছে আর কারা কারা যুক্ত কারা আগে কোনটা করতে বলেছে এগুলো বাকি আছে আমি আশা করব এরপরে স্মৃতি হবে গতিতে হবে রুট খুঁজে পেয়ে গিয়েছে সত্যিকারের বলছে একজন ভাঙড়ের বিধায়ক হিসাবে ছোট ছোট বাচ্চা আছে বিরোধী বলছে সে ভাঙরা একজন ভোটার আমি কোনোদিন তার মৃত্যুতে খুশি হতে পারবো না আমার ওই রুচি নেই আমি আমার কর্মীদেরকে যতটা ভালোবাসি ঠিক ভোটারদেরকেও ভাঙড়া অতটাই ভালোবাসি সে আমার তুমুল সমালোচনা করলো আমি একটা কথা বলি যারা ফোন করেছে আমি তাদেরকে শান্তির কোনো জমাতে দেবো না পরিবারের সাথে যোগাযোগ আমার হচ্ছে পরিবারেরও কিছু বাধ্যবাধকতা থাকছে ফলে আমি সবটা পাবলিক ডোমিনে ডিসক্লোজ না আমি চাই এর বিচার হোক যদি কেউ ঢিলেমি করে কাউকে যদি বাঁচাবার চেষ্টা হয় আর কাউকে যদি মিথ্যাভাবে এর সাথে যুক্ত করা হয় দেখুন একটা কথা বলে দিই বাঁচবার জায়গা নাই একজন গ্রেফতার হয়েছে মানে

ভাঙর চালতা বিদিয়ার আমার একটা ছেলে লোকের পা নষ্ট হচ্ছে একাধিক লোক গুলিবিদ্ধ হয়েছে এদের এর জন্য দু সালে খুন হয়েছে এই মোফাজেল মোল্লা তার সাথে একটা পেশাদার কিলার এ কে সেন্টার সংকাত মোল্লা দেয় সবসময় শুধু তাই নয় এ খুন করার আধ ঘন্টা আগে পরে কোথায় ছিল এর মোবাইলের লোকেশানে সিডিআর খুঁজলে পাওয়া যাবে তৃণমূলের কোনো নেতার অফিসের মধ্যে কি অফিসের বাইরে তো কোন নেতার সাথে কথা বলে সেটা পাওয়া যাবে সুতরাং ছাড়ের জায়গা নেই রুট পাওয়া গিয়েছে লুপটাকে ধরে এগোবো আমি আবারও বলছি ও তৃণমূল করে বিজেপি করে আমার দেখার দরকার নেই ও ভাঙর রাজ্যাক্ষা ভাঙরের ভোটার আমাদের ভোটার আমি ওর প্রতিনিধি আমারও দায়িত্ব আছে ওর পরিবারকে বিচার পাইয়ে দেবার এই লড়াই চলবে যতদিন না ওই পরিবার ন্যায় পাচ্ছে প্রয়োজনে আমি আইনি লড়াই করবো পরিবারকে ন্যায় আমি পাবো